আসসালামু আলাইকুম, welcome back to my channel J'S Vlog and Cook. তো আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। অনেক দিনের ভিডিওটা আপনাদের কাছে আজকে শেয়ার করব। তো গত এক বছর আগের একটা ভিডিও, আমার আকদের পরপরই আমি এবং আমার হাজব্যান্ড দুইজন একটু বের হয়েছিলাম ঘুরতে যাওয়ার জন্যে। তো এই ভিডিওটা আসলে গ্যালারি গ্যালারিতে ছিল, কিন্তু আস আমার একদমই চোখে পড়ে নাই। তো সেই দিন আমি গ্যালারি যখন বেশি ওভার হয়ে গেছে, স্টোরেজ ফুল, তখন আমি ডিলিট করতে যাই, দেখলাম যে এই ভিডিওটা এডিট করে রেখেছিলাম অনেক দিন আগে। তো চিন্তা করলাম যে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করে নিই। তো আমরা গিয়েছিলাম সি মারমেড রেস্টুরেন্টে। খুবই সুন্দর একটা জায়গা, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা বেশ সম্ভবত চার পাঁচ না তিনটা নাকি চারটা করে আমরা গিয়েছিলাম, প্রায় সন্ধ্যা নামিয়ে আসতেছে এরকম। তো আমরা গিয়ে কিছুক্ষণ হাঁটলাম। আর প্রাকৃতিক সৌন্দর্য বলতে গেলে এখানেই পাবেন আমার জানা মতে। মাশাআল্লাহ দিলে জায়গার ডেকোরেশন খুবই সুন্দর। আর এখানে অনেক ধরনের প্রোগ্রামও হয়, যেমন বিয়ে, এঙ্গেজমেন্ট, সব ধরনের প্রোগ্রাম এখানে হয়ে থাকে। তো খুবই সুন্দর একটা জায়গা, চমৎকার বলতে গেলে। আর আমরা তেমন একটা ঘুরতে পারি না, যেহেতু আমরা চার পাঁচটা করে গিয়েছিলাম। আর আমাদের বাসা থেকে প্রায় ঘন্টা খানিকের মতো সময় লাগছে। তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা জায়গা, এখানে ফ্যামিলি সহ সবাই চাইতে পারে। ভিডিওর মাঝখানে ছোট্ট একটা রিকোয়েস্ট করব আপনাদেরকে, যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। ভিডিওতে দেখতে পাচ্ছেন আমার হাজব্যান্ডকে, উনি কতক্ষণ পর পর শুধু ঢং করতেছে আর বলতেছে যে আমার একটু ভিডিও করো, আমাকেও দিও ভিডিওতে। সাথে আমার একটু ঢংটা দেখতে পারতেছেন, আমি আফসারা বসে বসে বলতেছি আমার একটু ভিডিও করো। আসলে আমি ভয়েস দিচ্ছি যে আমার হাজব্যান্ড আমার পাশে ছিল, তাই আমার আফসারা অনেক বেশি হাসি চলে আসছে। এখানে একটা দোলনাও আছে দেখতে পাচ্ছেন। আর এখানে দোলনাতে আমি অনেকক্ষণই বসেছিলাম। দোলনাটা কি আমার এত বেশি ভালো লাগছে, একদম সেই ছোটোকালের একটা কথাটা মনে পড়ে গেছে। তো সন্ধ্যা হয়ে আসছিল, তখন আমরা হালকা একটা নাস্তা নিয়েছিলাম। সম্ভবত এটা নান ছিল এবং চিকেন মশলা কিছু একটা ছিল। প্রায় গত এক বছর আগের ভিডিও, তাই আমার সঠিক মনে নেই। তো যখন সন্ধ্যা হয়ে আসছিল তখন হালকা হালকা বৃষ্টির একটা ইয়া ছিল, ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়তেছিল। আর সেখান থেকে সরে আমরা আরেকটা সাইডে চলে আসছিলাম। এই জায়গাটা আরও বেশি সুন্দর লাগতেছিল এই সন্ধ্যার সময়। তখন আমরা এক কফি নিয়েছিলাম এবং দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর একটা বাতাসও আস। তো এই উপভোগ করতে করতে আমাদের এই দিনটা পুরো আমরা কাটালাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এখানে শেষ করতেছি। আল্লাহ হাফিজ।